Hello friends, welcome back to my channel. আর একটা নিউ ভিডিও স্টার্ট করলাম। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। এখন অনেকটা বেলা হয়ে গেছে। সকাল থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল, আর সিন্দিলাকে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম, স্কুল থেকে চলেও আসছে।
সে ফুলে না অনেক পুরো জল হয়ে গেছে।
সকালবেলা সিন্দিলাকে পরোটা আর আলু ভাজা টিফিনে দিয়েছিলাম, আর ফলের মধ্যে দিয়েছিলাম কিউবি আর অরেঞ্জ দিয়ে মৌসুমি দিয়েছিলাম ফলের মধ্যে। তো ও স্কুল থেকে চলে আসছে, আমারও অনেক কাজ হয়ে গেছে, কিছু কাজ আছে, কিছুটা রান্না এগিয়ে নিয়ে মানে এগিয়ে রেখে দিয়ে স্নান করতে চলে যাব। স্নান করে এসে শ্রেয়াংশীকে শ্রেয়াংশীর খাবারটা করবো আর পূজা করবো। তারপরে আবার আজকে স্পেশাল কিছু বানাচ্ছি, যেহেতু বৃষ্টি ওয়েদার, তাহলে পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
আর মাম্মা
ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। তাহলে চলুন
আর মাম্মা কেন প্রচন্ড বৃষ্টি আসলো।
কী কী রান্না করতে কী রান্না করতেছি আজকে বর্ষার দিনে। এখানে রান্না বান্না কী করতেছি, রান্নার মধ্যে এখানে দেখুন আজকে বিরিয়ানি করব, যেহেতু বৃষ্টি হচ্ছে তাই বিরিয়ানি করব। আর আর এখানে বিরিয়ানি দেখুন, বিরিয়ানির জন্য আলুটা ভাজতে তুলে দিয়েছি, ভাজা ভাজা হয়ে গেছে, সিদ্ধ করে নিলাম হালকা। আর এখানে বেরেস্তা করে রেখেছি, আর এখানে মাংসের জন্য পেঁয়াজ কেটে রেখেছি। আর চিকেনটা দেখুন মানে লবণ দিয়ে, শুধু লবণ দিয়ে মেখে রেখেছি। আর ডিম সিদ্ধ করে রেখেছি, ছাড়িয়ে নেব। চাল ভিজিয়ে রেখেছি, বাসমতি রাইস এটা। আর এখানে এখন মিক্সি।
মাম্মা
হুম খেয়ে নেছো? খেয়ে নাও। শ্রেয়াংশীকে ডিম সিদ্ধ দিয়ে আসছিলাম একটা ছাড়িয়ে, তো ও খাচ্ছে এখন কাঁটা চামচ দিয়ে। দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি শেয়ার করছি। সব আজকালের বাচ্চারা সব মানে সব জানে, মানে যেটা আমরা <laughs> জানতাম না। যাই হোক মিক্সিটা করে নিয়েছি, এই দেখুন মিক্সিটা এখানে বেটে নিয়েছি মশলাটা। আর আজকে সময় নেই বলে মিক্সিতেই বাটলাম। আর এদিকে দেখুন পেঁয়াজটা ভাজতে তুলে দিয়েছি মাংস কষানোর জন্য। মাংস কষানো হয়ে গেলে তারপরে চালটা সিদ্ধ বসিয়ে দেবো। চালটা সিদ্ধ বসানোর আগে আমি ডিমগুলো ছাড়িয়ে নেব।
মামা ঠিক হুম
হুম হ্যাঁ চলে যাও, খেয়ে নাও, খেয়ে নাও,
হুম
খেয়ে নাও যাও।
ই টা টা
লেবু লেবু খাবো। এই দিদি, দিদি কি করতেছে গো? দিদি কি করতেছে? দিদি কি করতেছে? দিদি কি করতেছে রে? এই নে।
তো সিন্দিলাকে স্কুলে সিন্দিলাকে স্কুলে দিয়েছিলাম কিউবি, একটুখানি কিউবি রয়ে গিয়েছিল, ওটা কেটে আমি ভাবলাম খেয়ে নেই, বেশ খুব সুন্দর। এখন মনে হয় সোনাকে লেবু খাওয়াবো। এই লেবুটা দেখুন খারাপ, একসাথে মনে সাত আট কিলো লেবু নিয়ে আসছে, তার মধ্যে মানে কতগুলো যে খারাপ হবে তার কোনো ঠিক নেই। এই লেবুটা খাওয়াবো। সোনাই জল ভর্তি হয়ে গেছে। আর এদিকে দেখুন, এইটাতেই আমি বিরিয়ানি বানাতাম, তারপরে এটা না বক্সের মধ্যে রেখে দেওয়া হয়ে গেছে, রেখে দেওয়া হয়েছিল, তাই আজকে বের করলাম। একটু রিফাইন তেল দিয়ে দেবো, আর কিছু তেজপাতা দিয়ে দেবো, আর গোটা গরম মশলা দিয়ে দেবো। তাহলে ভাতটা হতে থাক। হ্যাঁ চলে যা চলে যা।
যাই হোক, এখানে রান্না বান্না ওইদিকে বসিয়ে দিয়ে মানে বিরিয়ানিটা বসিয়ে দিয়েছি। আর এদিকে মানে শ্রেয়াংশীকে একটু লেবু খাওয়াবো বলে লেবুটা নিয়ে নিচ্ছে, আর ও ফোন নেবে বলে বায়না করতেছে। তাই আমি বললাম না, ফোন দেওয়ার স্নান করানোর আগে একটু লেবুটা খাইয়ে দিই, একটু লবণ দিয়ে আর ওকে খাইয়ে দিলাম লেবুটা। খাইয়ে দিয়ে এদিকে বিরিয়ানিটা মানে চিকেন টিকেন সব কিছু রেডি করে তারপরে মানে কিছু ঘি বের করে নিয়ে আসলাম, যেহেতু ফ্রিজের মধ্যে ঘিটা থাকে তাই ঘিটা বের করে নিয়ে এসে এখানে ভাতের উপরে ঘিটা দিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখুন মানে বিরিয়ানি বানানোর জন্যে ঘিটা প্রথমে ঘি দিয়ে দিলাম, তারপরে রাইসগুলো দিয়ে দেবো। রাইসগুলো। আর আজকের আজকের বিরিয়ানিটা সত্যিকারের মানে কি আপনাদের দাদা খেয়ে সিন্দিলা খেয়ে সত্যিই খুব সুন্দর হয়েছিল বিরিয়ানিটা। মানে সব দিন তো আর সমান হয়ে ওঠে নাই, মানে আজকে যেহেতু একটু মন দিয়ে বলে না রান্নার প্রতি একটু মন দিয়ে রান্না করলে রান্না ভালো হয়। যেদিনে দেখবেন তাড়াহুড়ো করে করতে যাবেন সেদিনে অতটা, আর একটু সময় ধরে করলে রান্নাটা একটু ভালো হয়। আর বিরিয়ানিটা সত্যিই খুব সুন্দর হয়েছিল। আর এখানে তাড়াতাড়ি করে বিরিয়ানির লেয়ারটা তৈরি করে নিচ্ছি, যেহেতু ওদের দুজনকে স্নানও করাতে হবে, আমি এখানে দমে বসিয়ে দিয়ে ওদের দিকে স্নান করাতে যাবো, আর আমি নিজেও স্নান করে নেব তাড়াতাড়ির মধ্যে। আর যেহেতু বৃষ্টির ওয়ে বৃষ্টি হচ্ছিলো বলে তাই বানিয়েছিলাম, নাহলে গরমের মধ্যে এসব বিরিয়ানি টিরিয়ানি অনেক দিনই বানানো হয় নাই, যেহেতু গরম প্রচণ্ড পরিমাণে, তাই গরমে কেউ খাবেও নাই বলে বানা বানানোও হয় নাই। তো যাই হোক, এখানে লেয়ারগুলো তৈরি করে নিচ্ছি। করে এখানে বিরিয়ানি মশলাটা আজ মানে অল্পই ছিল, হয়ে যাবে, আজকে যা ছিল আজকে হয়ে যাবে। তার মধ্যে দেখুন ঘি, তারপরে গোলাপ জল, কেওড়ার জল আর এই কেশর দুধ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর এদিকে আমি ডিমটা একটু ভাজতে ভুলে গেছিলাম, তো এদিকে ডিমটাও ভাজতে বসিয়ে দিয়েছি। ডিমটা ভাজা হলে ডিমটা উপর দিক থেকে দিয়ে দেবো। দিয়ে এবার বাদ বাকি যেই বেরেস্তা আছে বেরেস্তাটা দিয়ে আর ঘি দিয়ে আর গোলাপ জল, কেওড়ার জল আর কেশরটা দিয়ে বিরিয়ানি মশলা দিয়ে অল্প একটু লবণ দেবো। লবণ দিয়ে দমে বসিয়ে দেবো। আর দমে বসানো হয়ে গেলে ব্যাস পনেরো থেকে বিশ মিনিট বসালেই বিরিয়ানিটা রেডি হয়ে যাবে। আর এটা হচ্ছে লেয়ারটা তৈরি করার পরে এখনও দমে বসানো হয় না, এবার দমে বসিয়ে দেবো। তো দেখুন দমে বসানোর জন্যে
কি করতিস?
ক্ষুধা দেখছি।
ক্ষুধা নাই, থালায় ঢালতি।
বাজিরাম।
বাবা দিদিকে খাওয়াতে আসছে।
হুম, সেই এত তুলে দিতে হবে ছোটটা।
কিসে বিরিয়ানি দেখুন রেডি।
ও
চলো বিরিয়ানিটা কাটো, নাহলে লাচাও দেখি না, লাচাতে পারবে? লাচিয়ে মাখাতে পারবে?
হ্যাঁ, ডিমগুলোকে নিয়ে নে। হুম, ইয়েস, হ্যাঁ।
বৃষ্টির দিনে জমে যাবে একবারে, একবারে ঝরঝরা। দারুণ দারুণ।
হুম, হ্যাঁ, কি হ্যাঁ, সাউন্ড বন্ধ করে
সাউন্ড বন্ধ কর। ও
হুম
বেশি ওইটা একদম ইয়ে খেয়েছে, ভালো লাগবে না।
হুম
বলে বেশি ওরকম উঠে গেলে ভালো লাগে না, ঝরঝরা হবে।
হুম
একটা করে আলু, গোটা গোটা আলু।
ডিম, আলু,
কেমন ভিডিও সুন্দর হয়, ওই স্টিল রাখতে নেই।
এক পিস লেগ, এক পিস মাংস हो गया।
লেগ পিস
আগে কয়েকটা ডিম দিয়েই দিয়েছি। চিকেন হয়ে গেছে।
চিকেন, আমি ওই চিকেনটা নেবো না,
দেখতে গেলে
আমি দেখে নেবো।
হুম,
ব্যাস,
চলো শুরু করা যাক।
তুমি তুলো,
আমি তুলে নিচ্ছি,
তুলবে তো,
তুলে নিচ্ছি।
আরও তোলো,
বাস, ওকে,
চিকেন তোলো,
এনে দিচ্ছি।
তোলো। আমাকে ওই, হ্যাঁ ওই পিসটা ছোটো, ওইটা লেলো, বড়টা লেলো।
বসো।
কেমন খেতে খাবার স্টার্ট করো।